রাধাকৃষ্ণ জুয়েলার্সের তরফে রাজ্যবাসীর জন্য নিয়ে আসা হয়েছিল বিবাহ মঙ্গল উৎসব এবং অক্ষয় তৃতীয়া উপলক্ষে বিশেষ অফার। সোমবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে রাধাকৃষ্ণ জুয়েলার্সের তরফে বিজয়ীদের হাতে এই পুরস্কার তুলে দেওয়া হয়েছে। এছাড়াও জুয়েলার্সে বিশেষ অফার ছিল সোনার গয়নার মজুরিতে কুড়ি শতাংশ ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড় এবং মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়ায় হানিমুন প্যাকেজ। আজ এক অনুষ্ঠানে রাধাকৃষ্ণ জুয়েলার্সের তরফে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
আজকে আমাদের মূলত এই অনুষ্ঠান হচ্ছে আপনার এই বিবাহ মঙ্গল উৎসব ছিল আমাদের একটা অফার, যার মেগা ড্র ছিল দুইজন দম্পতিকে হানিমুনের ট্যুর দেওয়া গোয়া। এই মেগা ট্যুরের আজকে আমাদের আমরা যারা উইনার হয়েছে ওদের হাতে আমরা পুরস্কারটা তুলে দিয়েছি। এবং শুভ অক্ষয় তৃতীয়া যে অফার ছিল, এই অফারে যারা উইনার হয়েছে মেগা ড্রতে তিনটে স্কুটি ছিল, এই যারা স্কুটি নিয়েছে ওদের হাতে স্কুটিটা আজকে আমরা তুলে দিয়েছি এবং যারা স্কুটি নেয়নি ওদের সমমূল্যের ডায়মন্ড নেকলেস ছিল, নেকলেসটা আমরা তুলে দিয়ে আমরা এই দুটো অফারের মেগা ড্র বিজয়ী যারা হয়েছে ওদের হাতে পুরস্কার তুলে দিয়ে আমরা এটা সম্পন্ন করতে পেরেছি আজকে। আর তাদের মাধ্যমে আমরা রাজ্যের সমস্ত গ্রাহক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের এই বিবাহমঙ্গল উৎসবে এবং অক্ষয় তৃতীয়াতে যারা সাড়া দিয়েছেন, আমাদের স্টোর থেকে পারচেস করেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।